আজরাইল বলে, ও বাদশা সুলাইমান, আমি যখন আপনার দরবারে আসলাম, আমি এসে দেখি কি ব্যাপার, যুবকটা এখানে কেন? তার হায়াত তো কিছুক্ষণ সময় বাকি আছে, তার রুহটা কবজ হবে ওই চীন দেশের ওই পাহাড়ের মধ্যে, কিন্তু সে আপনার দরবারে কি করে? এখান থেকে হাজার হাজার মাইল অনেক দূরের রাস্তা, এত অল্প সময়ে ওইখানে সে কি করে যাবে? এই কারণে আমি তার দিকে ভয়ঙ্কর দৃষ্টিতে তাকিয়েছি। আর সে আপনাকে বলেছে আপনার বাতাস যেন তাকে ওই পাহাড়ের মধ্যে নিয়ে যায়, আর যখন ওই পাহাড়ের মধ্যে সে যায়, আর মুহূর্তের মধ্যে আমি তার রুহটাকে কবজ করে নেই। মানুষ যখন মারা যায়, দেখবেন হঠাৎ আমার সাথে আপনার সাথে একটা লোক ছিল, বাজারে চা খাইছে, হঠাৎ ওই লোকটা কি নাই, হঠাৎ আমরা শুনে লোকটা নাই, হঠাৎ করে হঠাৎ করে শুনবি একদিন আমার মৃত্যুর খবর, কেঁদে কেঁদে আসবি সবাই দিতে আমায় কবর। যখন লাশটাকে ঘর থেকে যখন বের করে, তখন সে কান্নাকাটি করে বলে, আমাকে আর একটু সময় দাও, আমার বাড়ি ঘরে যারা আছে সবাইকে আমি একটু ভালো করে দেখে নেই, আমার স্ত্রী, আমার কন্যা, আমার ছেলে মেয়ে সবাইকে আমি একটু ভালো করে দেখি, আর একটু অপেক্ষা করো, আর একটু অপেক্ষা করে, তো তাড়াতাড়ি আমাকে কেন নিয়ে যাইতেছো? কান্নাকাটি করে। এরকম করে আবার যখন জানাজার নামাজ পড়ে যখন মানুষ চলে আসে, তখনও কান্নাকাটি করে। রুহটা বলে, এত তাড়াতাড়ি আমাকে বিদায় দিয়ে তোমরা কোথায় যাও? আমার সাথে আর একটু থাকো, আমাকে মাটির মধ্যে শোয়ানোর আগ পর্যন্ত আমার সাথে তোমরা থাকো, এত তাড়াতাড়ি কেন যাও? যেই সন্তান যখন মা বাবা যখন মারা যায়, তখন মার জন্য বাবার জন্য দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যখন কোন সন্তান মার জন্য বাবার জন্য দোয়া করে, ওই দোয়াটা মৃত ব্যক্তির অনেক কাজে আসে। এই সওয়াব ওই মৃত ব্যক্তিটা কি পায়। মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া জানাই যে মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে ফারেক করে অবসর করে এই জান্নাতের বাগানে আসার এবং বসার তৌফিকটুকু আমাদেরকে দান করেছেন। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আমাদের মতো আরো অনেক মানুষ এখনো রাস্তাঘাটে, দোকানপাটে অযথা তাদের সময়টা নষ্ট করতেছে।
আমি সবাইকে অনুরোধ করব, এখনো যারা প্যান্ডেলের বাহিরে আছেন প্যান্ডেলের ভিতরে চলে আসেন। আপনাদের কাজ, আপনাদের ব্যস্ততা প্রতিদিন থাকবে, কিন্তু এই প্যান্ডেল আজকের এই জান্নাতের বাগান প্রতিদিন থাকবে? প্রতিদিন থাকবে না। সবাইকে অনুরোধ করব আপনার প্যান্ডেলের ভিতরে চলে আসুন। লাখো কোটি দরুদ সালাম জানাই ওই নবীর প্রতি যিনি আকাই নামদার তাজদারি মদিনা আহমদ মুস্তাফা মোহাম্মদ মুস্তাফা হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনার দরবারে। আমরা যারা এখানে আসছি, আমরা দুনিয়াতে চিরকাল থাকব? সবসময় আমরা দুনিয়াতে থাকব না। আমাদের পূর্বে যারা ছিল তারা কি এখন দুনিয়াতে আছে? আমাদের অনেকে দাদা, অনেকের মা বাবা অন্ধকার কবরে আছে। আর এটাই নিয়ম, মানুষ জন্মিলে কি করতে হবে? মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ বলেন, বান্দা কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক আত্মাকেই, প্রত্যেক মানুষকে, প্রত্যেক আত্মাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমরা যেখানেই থাকি না কেন, যখন আমাদের হায়াত শেষ হয়ে যাবে, যখন আমাদের আর কোনো রিজিক দুনিয়াতে থাকবে না, চলাফেরার আর ওই রকম ক্ষমতা থাকবে না, যখন আমাদের দায়িত্বশীল ফেরেশতারা যারা আমাদের আশপাশে আছেন, যখন সকলের দায়িত্ব শেষ হয়ে যাবে, তখনই কি আমাদেরকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। এক সেকেন্ড আগেও আমরা এই দুনিয়া থেকে যাইতে পারবো না, আবার এক সেকেন্ড পরেও কি আমরা দুনিয়া থেকে যাইতে পারবো না। রব্বুল আলামিন বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ বলেন, বান্দা, প্রত্যেক কিছুর একটা আমি একটা নির্দিষ্ট করে দিয়েছি, প্রত্যেক কিছুর সময়। মানুষের হায়াত যখন ফুরিয়ে যাবে, এক সেকেন্ড আগেও কেউ যাবে না, আবার এক সেকেন্ড পরেও কেউ যাবে না, ঠিক সময় মালাকুল মউত আমাদের সামনে চলে আসবে। আমরা এই দুনিয়া থেকে যতদিন আমরা এই দুনিয়াতে থাকবো, আল্লাহ হায়াত দিবেন, এক সেকেন্ড আগেও আমরা যাব না, পরেও কি যাব না। ঘোষণা কার? আল্লাহ। আর আমাদের মরণটা যেখানে লেখা থাকে আমাদেরকে সেখানেই যেতে হবে। হাদিস শরীফে আসছে, মালাকুল আরহাম নামে একদল ফেরেশতা আছে, এক শ্রেণীর ফেরেশতা আছে। যখন কোনো মায়ের গর্ভে যখন কোনো শিশু যখন যায়, তখন ওই ফেরেশতারা দুনিয়া থেকে যেই জায়গার মধ্যে এই মানুষটা মারা যাবে, সেখানে সেখান থেকে একটু মাটি এনে ওই শিশুর গোস্তের সাথে ওই মাটিটা মিক্সচার করে দেয়, মাটিটা মিশিয়ে দেয়। যখন তার হায়াত শেষ হয়ে যাবে, সে দুনিয়াতে যেখানেই গড়ুক, যেখান থেকে মাটিটা আনা হয়েছে ঠিক ওইখানেই তাকে যে কোনো মুহূর্তে কি যাওয়া লাগবে।
হাদিস শরীফ আসছে, ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি উনি উনার কিতাব দাকাইকুল আখবার, ওই কিতাব একটা ঘটনা বর্ণনা করেছেন, একটা হাদিস শরীফ উনি এনেছেন। এক লোক সুলাইমান আলাইহিস সালাম তার দরবারে ছিল, খুব মনোযোগ সহকারে শুনবেন, সুলাইমান আলাইহিস সালামের দরবারে ছিল। তো আগে হযরত আজরাইল আলাইহিস সালাম সুলাইমান আলাইহিস সালামের দরবারে আসতেন, মাঝে মধ্যে আসতেন, এসে কথাবার্তা বলতেন, আলোচনা করতেন। তো একদিন আজরাইল আলাইহিস সালাম আসলেন সুলাইমান আলাইহিস সালামের দরবারে, এসে উনি একটা যুবকের দিকে খুব ভয়ঙ্কর দৃষ্টিতে তাকালেন, একটা যুবকের দিকে তাকালেন খুব ভয়ঙ্কর দৃষ্টিতে। তো ওই যুবকটা দেখে ভয় পেয়ে গেল। কিছুক্ষণ পর আজরাইল চলে গেল। ওই যুবকটা বলে, বাদশা সুলাইমান, আমাকে আপনি এক কাজ করেন, আপনার বাতাসকে অর্ডার করেন আমাকে যেন এখান থেকে উড়িয়ে ওই চীন দেশের এক পাহাড়ে আমাকে রেখে আসতে। সুলাইমান আলাইহিস সালামের কথা সবাই শুনতো, বাতাসে সুলাইমান আলাইহিস সালামের কথা শুনতো, পাখি শুনতো, জিনেরা শুনতো, সকলেকে সুলাইমান আলাইহিস সালামের কথা শুনতো। সুলাইমান আলাইহিস সালাম বলে, ঠিক আছে, তোমার যেহেতু এতই আগ্রহ, ঠিক আছে, আমি আমার বাতাসকে বলতেছি তোমাকে যেন ওই জায়গার মধ্যে নিয়ে আসে। একটু পরে আজরাইল আবার আসলো। যখন আসলো তখন সুলাইমান আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, আপনি কিছুক্ষণ আগে ওই যুবকের দিকে এত ভয়ঙ্কর দৃষ্টিতে তাকালেন কেন? আজরাইল বলে, ও বাদশা সুলাইমান, আমি যখন আপনার দরবারে আসলাম, আমি এসে দেখি কি ব্যাপার, যুবকটা এখানে কেন? তার হায়াত তো কিছুক্ষণ সময় বাকি আছে, তার রুহটা কবজ হবে ওই চীন দেশের ওই পাহাড়ের মধ্যে, কিন্তু সে আপনার দরবারে কি করে? এখান থেকে হাজার হাজার মাইল অনেক দূরের রাস্তা, এত অল্প সময়ে ওইখানে সে কি করে যাবে? এই কারণে আমি তার দিকে ভয়ঙ্কর দৃষ্টিতে তাকিয়েছি, আর সে আপনাকে বলেছে আপনার বাতাস যেন তাকে ওই পাহাড়ের মধ্যে নিয়ে যায়, আর যখন ওই পাহাড়ের মধ্যে সে যায়, আর মুহূর্তের মধ্যে আমি তার রুহটাকে কবজ করে নেই, তখন আমি তার রুহটাকে কবজ করে নেই। সুতরাং আমাদের মরণ যেখানে লেখা আছে, আপনি হাজার চেষ্টা করলেও ওই জায়গাতে আপনাকে যে কোনো মূল্যে কি করতে হবে, যেতে হবে। মানুষ যখন মারা যায়, দেখবেন হঠাৎ আমার সাথে আপনার সাথে একটা লোক ছিল, বাজারে চা খাইছে, হঠাৎ ওই লোকটা কি নাই, হঠাৎ আমরা শুনে লোকটা নাই, হঠাৎ করে হঠাৎ করে শুনবি একদিন আমার মৃত্যুর খবর, কেঁদে কেঁদে আসবি সবাই দিতে আমায় কবর, কেঁদে কেঁদে আসবি সবাই দিতে আমায় কবর। লাশটি আমার থাকবে পরে বাড়ির আঙ্গিনায়, মুখের কাফন উঠাই সবাই কাঁদবে যে হাই হাই। ঠিক কি না? হবে কি না? আমাদের হবে। মানুষ যখন মারা যায় তার অবস্থাটা কেমন হয়? একদিন আমার নবী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে ঢুকলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলের উপরে, রানের উপরে মাথা মোবারক রাখলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন, বলেন আয়েশা, মানুষ যখন মারা যায় তার কি অবস্থা হয় তুমি কি জানো? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী গো, আপনি এবং আল্লাহ তাআলা ভালো জানেন। আমার নবী বললেন, হ্যাঁ ঠিক আছে, তুমি সত্য বলেছো। তারপর আমি জিজ্ঞাসা করলাম, বলো তো দেখি মানুষের মানুষ যখন মারা যায় তখন ওই মানুষটার সব থেকে করুণ অবস্থা, অসহায় কোন সময় সে অনুভব করে, তার অবস্থাটা কেমন হয়, কখন সে অনেক কান্নাকাটি করে, তার অবস্থাটা কেমন হয়? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, নবী গো, যখন মানুষ মারা যায়, মানুষ যখন মৃত্যুবরণ করে, যখন তাকে ঘর থেকে বের করে, তখন ওই রুহটা অনেক কান্নাকাটি করে, চিৎকার করে। এই অবস্থাটা তার কাছে খুব বেদনা, বেদনাদায়ক তার কাছে। আমার নবী বললেন, ঠিক আছে, আর কোন জায়গায়? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, নবী গো, যখন মানুষটাকে কবরের মধ্যে রাখে, ওই অবস্থায় মানুষ ওই আত্মাটা অনেক অসহায় ফিল করে, অসহায় অনুভব করে। আমার নবী আবার জিজ্ঞাসা করলেন, ঠিক আছে বুঝলাম, এরপরে আর কোন অবস্থায় কি অবস্থা হয় মানুষ যখন মারা যায়? তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী গো, আপনি ভালো জানেন, আল্লাহ তাআলা কি ভালো জানে। আমার নবী তখন বললেন, ও আয়েশা, তাহলে শোনো, যখন কোন মানুষ মারা যায়, ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি হাদিসটা বর্ণনা করেছেন ওনার কিতাবে দাকাইকুল আখবার। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার নবী বলেন, ও আয়েশা, যখন কোনো মানুষ মারা যায়, মানুষ মারা যাওয়ার পরে যখন তাকে গোসল করানোর জন্য যখন কাপড়গুলা শরীর থেকে খুলে, তখন ওই অবস্থায় আত্মাটা, রুহটা চিৎকার করতে থাকে। যারা গোসল করে তাদেরকে বলে, ও ভাই, আমাকে আস্তে আস্তে আমার কাপড়গুলো খোলো, একটু পূর্বেই মৃত্যুর যন্ত্রণা থেকে আমি রেহাই পেয়েছি, আমি মুক্তি পেয়েছি, আমার কাপড়গুলো একটু আস্তে আস্তে খোলো, একটু আস্তে আস্তে খোলো।
অনেক কান্নাকাটি করে। মানব দানব ব্যতীত সবাই এই কান্নাকাটিটার আওয়াজ শোনে। এরপর যখন তাকে কাফন পরায় তখনও এই রুহটা কান্নাকাটি করে, চিৎকার করতে থাকে। যখন রুহটাকে, যখন লাশটাকে ঘর থেকে যখন বের করে তখন সে কান্নাকাটি করে, বলে আমাকে আর একটু সময় দাও, আমার বাড়ি ঘরে যারা আছে সবাইকে আমি একটু ভালো করে দেখে নেই, আমার স্ত্রী, আমার কন্যা, আমার ছেলে মেয়ে সবাইকে আমি একটু ভালো করে দেখি, আর একটু অপেক্ষা করো, আর একটু অপেক্ষা করে, তো তাড়াতাড়ি আমাকে কেন নিয়ে যাইতেছো? কান্নাকাটি করে। এরকম করে আবার যখন জানাজার নামাজ পড়ে যখন মানুষ চলে আসে তখনও কান্নাকাটি করে। রুহটা বলে, এত তাড়াতাড়ি আমাকে বিদায় দিয়ে তোমরা কোথায় যাও? আমার সাথে আর একটু থাকো, আমাকে মাটির মধ্যে শোয়ানোর আগ পর্যন্ত আমার সাথে তোমরা থাকো, এত তাড়াতাড়ি কেন যাও? জানাটা জানাজা দিয়ে তোমরা কেন চলে যাইতেছো? কান্নাকাটি করতে থাকে। আবার যখন রুহটাকে, লাশটাকে যখন মাটির মধ্যে যখন কবরে রাখা হয় তখনও কান্নাকাটি করে। পৃথিবীবাসীকে বলে বলে যে দেখো, দুনিয়াতে আমার কত কিছুই না ছিল, টাকা ছিল, পয়সা ছিল, বাড়ি ছিল, গাড়ি ছিল, কোনো কিছুই নাই। দুনিয়ার মোহে আমি আকৃষ্ট ছিলাম, দুনিয়া আমাকে পাগল করে ফেলেছে, আজকে আমি একেবারে শূন্য হাতে এ কবরের মধ্যে শুয়ে আছি। এ কারণে এমন কাজ যেন আমরা করি যেন কবরে সুখে শান্তিতে কি থাকতে পারি। আমার নবী বলেন, হাদিস শরীফ আছে, ইযা মাতাল ইনসানু ইনকাতাআ আনহু আমালুহু ইল্লা মিন সালাস। তিনটা আমল ছাড়া যখন কোনো মানুষ মারা যায় আর আর আমল করার কোনো সুযোগ থাকে? মানুষ যখন মারা যায় তখন আমল করার রাস্তাটা কি হয়ে যায়? বন্ধ হয়ে যায়, আর আমল করতে পারে না। আমার নবী বলেন তিনটা কাজ ছাড়া, এক নম্বর হলো সদকাতুন জারিয়া। কেউ যদি সদকায়ে জারিয়া করে, ওই মানুষটা যদিও মারা যায়, কবরের মধ্যে তারা আমল নামায় তার সওয়াব আল্লাহ তাআলা দিতে থাকবেন। জোরে বলি সুবহানাল্লাহ। দুই নাম্বার হলো একটা উপকারী আলেম, যে আলেম আপনি দুনিয়াতে কোনো মানুষকে শিখিয়েছেন, ওই মানুষ যতদিন পর্যন্ত দুনিয়াতে ওই একটা সূরা তেলাওয়াত করবে, অথবা আপনি যে আলেমটা উপকারের জন্য রেখে গিয়েছেন ওইটা যতদিন পর্যন্ত মানুষ চর্চা করবে, চর্চা করে যত সওয়াব হবে তার এক পার্সেন্টেজ সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় দিয়ে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। তিন নাম্বার হল নেককার সন্তান, যেই সন্তান যখন মা বাবা যখন মারা যায় তখন মার জন্য বাবার জন্য দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যখন কোন সন্তান মার জন্য বাবার জন্য দোয়া করে, ওই দোয়াটা মৃত ব্যক্তির অনেক কাজে আসে, এই সওয়াব ওই মৃত ব্যক্তিটা কি পায়। তো আমাদের উচিত যে কাজগুলো করলে কবরে শান্তিতে থাকা যাবে, আল্লাহ যেন আমাদেরকে এই কাজগুলো করার মতো বেশি বেশি তৌফিক দান করেন। সবাই বলি আমিন।